নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলবো ছিন্নপত্রের কথা, ছিন্নপত্রের গল্প। যে ছিন্নপত্র কবিগুরু লিখেছেন শান্তিনিকেতনে, লেখার সময় তেইশে অক্টোবর আঠেরোশো চুরানব্বই মঙ্গলবার, এবং ছিন্নপত্রের সংখ্যা আটচল্লিশ। চলো বন্ধু, তাহলে আটচল্লিশতম ছিন্নপত্র শুনে নিই, যে ছিন্নপত্রটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দ্বিতীয় পর্যায়ের ছিন্নপত্রের অন্তর্গত। পরশু থেকে খুব অল্প অল্প শীত পড়ে চারিদিক আরও যেন প্রফুল্ল হয়ে উঠেছে। বাতাসের ভিতর থেকে সেই ক্লান্তির ভাবটা চলে গেছে। সকালবেলায় স্নান করে সাফ কাপড়টি পরে এসে বসে যখন গায়ে এই প্রভাতের ঠান্ডা বাতাসটি লাগতে থাকে, তখন সর্বাঙ্গে আরও যেন খানিকটা নির্বলতার সঞ্চার হয়। চোখের উপরে যে আলোটি এসে পড়ে মনে হয় স্নিগ্ধ, শিশিরে অভিষিক্ত এবং শিউলি ফুলের সুশীতল গন্ধে পরিপূর্ণ। আকাশ নীল, গাছপালাগুলি ঝলমল করছে। মাঠের মাঝে মাঝে সবুজ ধানের ক্ষেত রৌদ্রে কোমল পাণ্ডু আভায় মণ্ডিত হয়েছে। বাতাস কতদূর থেকে অবারিত বেগে শিশির সিক্ত তৃণাগ্রভাগ চুম্বন করে চলে আসছে, তার সন্ধান নেই। শূন্য মাঠের মাঝখানে জনহীন রাঙা বাঁকা রাস্তাখানি কোথা দিয়ে কোথায় চলে গেছে তার শেষ দেখা যাচ্ছে না। আমি এরই মাঝখানে হেমন্তের তুষার নির্মল আলোক প্লাবনের মধ্যে নিমগ্ন হয়ে শিশির স্নিগ্ধ বাতাসের দ্বারা সর্বাঙ্গ মনে অভিনন্দিত হয়ে সম্মুখে একটি প্লেট স্তূপাকার শিউলি ফুল নিয়ে পুলকিত হয়ে বসে আছি। আমাকে কেউ বিরক্ত করবার নেই। দোতলার তিনটি ঘর সম্পূর্ণ আমার এবং দিবসের অষ্টপ্রহর আমার স্বাধীন অধিকারের মধ্যে। মাঝের বড় ঘরটা বিস্তীর্ণ ধপধপে। বিছানাটি তাকিয়া বালিশ নিয়ে আমার আরামের জন্য অপেক্ষা করে আছে। আমার নিজেকে নবাব বলে বোধ হচ্ছে। মনে আছে শ আমাকে বলেছিল, মুসলমান নবাবদের মতো তোমার মধ্যে একটা বিলাসের ভাব আছে। কথাটা সম্পূর্ণ সত্য নয়, অর্থাৎ আমার নবাবী মানসিক নবাবী।
সেখানে আমি আপনার রাজত্বে কোনো রকম বাধা রাখতে চাই নে, সেখানে আমার অপ্রতিহত অধিকার চাই। কিন্তু নবাবরা যেরকম নবাবী করত, তাতে সেই মানসিক নবাবির ব্যাঘাত হতো। তাতে এত জিনিসপত্র, লোক লস্কর, সাজ সরঞ্জামের আবশ্যক হতো যে বস্তুরাশিতে মনকে নিঃশ্বাস রোধ করে বিরাস করে ফেলত। আমি বস্তুত উপদ্রব এড়ানোর জন্যে পালিয়ে বেড়াই। প্রমোদের উত্তেজনার মধ্যে থাকলে আমার অন্তঃকরণ ভিতর ভিতরে বিদ্রোহী হয়ে ওঠে। আমার মনের অন্তঃপুরের ভিতরে যেন কে একজন আছে যে আমাকে বাইরের সংসবে আসতে দেখলে ঈর্ষান্বিত হয়ে ওঠে। আটচল্লিশতম ছিন্নপত্র শেষ হলো। না বন্ধু, একটা ছিন্নপত্র বলে তো আমার মন ঠিক পূর্ণ হলো না, আনন্দিত হলাম না। তাই আরেকটি ছিন্নপত্র, অর্থাৎ ঊনপঞ্চাশতম ছিন্নপত্র তোমাদের জন্য নিয়ে আসছি। যে ছিন্নপত্রটি কবিগুরু সেই শান্তিনিকেতনে লিখেছেন। লেখার তারিখ চব্বিশে অক্টোবর আঠেরোশো চুরানব্বই বুধবার। সত্যি কথা বলতে কি, যখন একবার বিষয় কার্যের মধ্যে ভালো করে মনোনিবেশ করা যায়, তখন তার একটা নেশা ক্রমে মনটাকে অধিকার করে নেয়। বহুবিধ পরামর্শ, উপায় চিন্তা এবং ভবিষ্যৎ ভাবনায় বেশ একরকম ভোর হয়ে যেতে হয়। যখন নারকেল কুঞ্জে বসে ছেঁড়া let's diary নিয়ে পৃথ্বীরাজের পরাজয় লিখতুম, তখন বোধহয় এমন একটা অকবিজনিত কথা স্বীকার করতে লজ্জা বোধ হতো। কিন্তু ভাব প্রকাশই কি আর বিষয়কর্মই কি, দুইয়ের ভিতর একটা ঐক্য আছে এবং সেইখানেই আনন্দটা পাওয়া যায়। অব্যক্ত যে ব্যক্তি অসমাপ্ত থেকে সমাপ্তি চুজ করে বা চোষ করে থেকে সৃষ্টি শৃঙ্খলা উদ্ভাবনা করার একটা মস্ত সুখ আছে। সমস্ত বাধা অতিক্রম করে মনের ভাবকে সুসমাপ্ত ভাষায় বিন্যাস করতে পারলে একটা সৃষ্টি সুখ পাওয়া যায়। সুবৃহৎ জমিদারি কার্যটাকে ক্রমশ নিয়মে বদ্ধ এবং শৃঙ্খলায় পরিণত করতে পারলে সেই রকম সৃষ্টি সুখ লাভ করা যায়।
আয় বাড়লে বা আয় বাড়ছে বলে তো একটা সুখ থাকতেই পারে, কিন্তু তার চেয়ে বেশি সুখ একটা কার্য সম্পন্ন হচ্ছে বলে। আমার দৃঢ় বিশ্বাস, আমি যদি ব্যারিস্টার কিংবা সিভিলিয়ান হয়ে আসতুম তাহলে আমি আমার নির্দিষ্ট কাজের মধ্যে নিমগ্ন হয়ে যেতুম। সাহিত্য চর্চায় মন দেবার কোনো আবশ্যক অনুভব করতুম না। আইনের কূটমম উদ্ভাবন, বিপক্ষ পক্ষের যুক্তি খণ্ডন, বিশৃঙ্খল সাক্ষ্যের মধ্যে থেকে একটা সুসংগত ইতিহাস এবং মত রচনা করে তোলা, এতেই আমার সমস্ত মন অহর্নিশি নিবিষ্ট থেকে একটা বিশেষ আনন্দ এবং আত্মবিস্মৃতি লাভ করে। ভাগ্যি আমার ব্যারিস্টার হওয়া হয়নি বা আমি ব্যারিস্টার হয়ে আসিনি। শেষ হলো ঊনপঞ্চাশতম ছিন্নপত্র, দ্বিতীয় পর্যায়ের ছিন্নপত্র। তাহলে বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে আটচল্লিশ এবং ঊনপঞ্চাশতম ছিন্নপত্র শোনালাম, যে ছিন্নপত্র শান্তিনিকেতনে রচিত এবং অক্টোবর মাসে রচিত। তাই এখানে তখনকার যে প্রাকৃতিক পরিবেশ, তখনকার যে আবহাওয়া, তার সম্পূর্ণ বিবরণ দিয়েছেন কবিগুরু। আমার তো এই বিবরণ শুনে খুব ভালো লাগলো। বন্ধুরা, তোমরা শুনে দেখো তো তোমাদের কেমন লাগে। যদি আমার আজকের প্রতিবেদন, এই দুটি ছিন্নপত্র তোমাদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে তোমাদের কাছে উপস্থিত থাকব। খুব ভালো থেকো বন্ধুগণ, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে তোমাদের সঙ্গে রেখো। নমস্কার বন্ধু।